হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছে। তো আপনাদের মাঝে আজকে একটি জনপ্রিয় গাড়ি, রাস্তার রাজা, যে এক ঝলকে আপনাদের দেখলে পছন্দ হয়ে যাবে। তো গাড়িটার নাম হচ্ছে প্রিমিও, দু হাজার ষোলোর মডেল এবং কি দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। আপনার প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, এনিথিং যাবতীয় যা আছে সব কিছু অরিজিনাল এবং কি ফুল ফ্রেশ একটি গাড়ি, মাত্র আনা হয়েছে। তো আমরা ভিডিওটা করতেছি মাত্র। সো আমরা সামনের লুকটা দেখি। দেখুন গ্রিলটা এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক গ্রিল এবং কি নাম্বার প্লেটটা দেখুন খুবই ফ্রেশ, যা এক ঝলক দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। তো দেখুন প্রত্যেকটা হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল আপনার সব কিছুই অরিজিনাল। চাকাটা দেখুন এখনও গাড়ির সাথেই, এখনও যে অবস্থা আছে এখনও আপনি নিম্নে অনায়াসে আট মাস চালাতে পারবেন এবং কি অ্যালোরিংটা গাড়ির সাথেই আছে। তো আমরা ভিতরের লুকটা দেখাই দিই। দেখুন ভিতরে হচ্ছে গুডি fabric interior, beige interior, push start, তারপর হচ্ছে হাইড্রোল স্টপ, ক্রুজ কন্ট্রোলার, যাবতীয় যা আছে সব কিছু অরিজিনাল। এবং কি এগুলোতে এই সিটগুলোতে বসে অনেক আরামদায়ক, একদম সফট। এবং কি দেখুন ভিতরের লুকটা দেখুন একদম অরিজিনাল, কোনো ধরনের খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নেই। আপনারা এক ঝলকে দেখলে আপনাদের পছন্দ হবে। কিন্তু দেখুন কি সিলিংটা দেখলেই বোঝা যায় যে কতটা শৌখিনভাবে না বা কতটা ইউজ করছে। দেখুন ব্যাকলাইটটা একশো পার্সেন্ট অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল, কোনো একটু হাফ ইঞ্চি খোলা কাটা বা আপনারা চাইলে টেপ দিয়ে মেপে নিতে পারবেন, একশো পার্সেন্ট অরিজিনাল আছে। দেখুন কতটা স্পেস, একদম সম্পূর্ণ তেলের গাড়ি, কোনো সিএনজি, এলপিজি বা কোনো কিছু করা হয়নি। দেখুন চাকাটা দেখলেই বোঝা যায় এখনও কোনো চাকাটা ইউজ করা নেই। দেখুন এখনও যে চাকার কালারটা এখনও গাড়ির সাথে রয়ে গেছে, জাপান থেকে যেভাবে আসছে ওইভাবে রয়ে গেছে। এবং কি দেখুন জাপানি যে পেস্টিংটা গাড়ির সাথে, জাপানি যে পেস্টিংটা এখনও গাড়ির সাথে রয়ে গেছে। একটা হাতুড়ির বারে এই গাড়ির ব্যাকডালের মধ্যে কোনো কিছু নেই, একদম সম্পূর্ণ ফ্রেশ একটি তেলের গাড়ি, যা আপনারা দেখলে এক ঝলক দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং কি গাড়ির সাথে যে পাওয়ার হিটারটা, ব্যাকডাল হিটারটা সেটা এখনও রয়ে গেছে। দেখুন চৌত্রিশ সিরিয়াল, কত সুন্দর নাম্বার প্লেটটা, একটা স্ক্র্যাচ নেই নাম্বার প্লেটে। এবং এই পাশের লুকটা দেখুন ফ্রেশ, ডক্টর ইউজারের গাড়ি। দেখুন ডক্টর ইউজারের গাড়ি, এক ঝলক দেখলেই আপনাদের গাড়িটা মানে অনায়াসে পছন্দ হয়ে যাবে।
তো হচ্ছে দু হাজার ষোলোর মডেল এবং কি দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে পনেরোশো, পুশ স্টার্ট। আচ্ছা, আমরা একটু বনাটা দেখিয়ে দিই আপনাদের। দেখুন কতটা ফ্রেশ, এখন পর্যন্ত মাত্র কিছুক্ষণ আগে গাড়িটা আনা হয়েছে। তো আপনাদের মাঝে সম্পূর্ণ অরিজিনালভাবে র অবস্থাভাবে আমরা ভিডিওটা করতেছি, এখন পর্যন্ত কিছু ওয়াশ করিনি। দেখুন গাড়ির সাথে যে জাপানি এয়ার কুলার পানিটা এখনও গাড়ির সাথে রয়ে গেছে। Engine, gearbox, mountain suspension all okay আছে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন এবং কি আপনার যদি কোনো টেকনিশিয়ান থাকে সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। একদম সম্পূর্ণ অরিজিনাল। দেখুন গাড়ির সাথে যে হেডলাইটটা দেখুন এখনও কয়টো লেখাটা, এই যে একদম সম্পূর্ণ ফ্রেশ, কোনো বব বা কোনো কিছু করা হয়নি, একদম অরিজিনাল আছে। মার্শালটা দেখছেন, মার্শালটা একদম অরিজিনাল, জাপানি যে স্টিকারগুলো একদম সম্পূর্ণ অরিজিনাল আছে। টা টিন বডি এখনও টন টন আওয়াজ করে, টিন বডি। এবং কি গাড়ির সাথে পাওয়ার হিটারটাও দেখুন সম্পূর্ণ অরিজিনাল। তো আমি আবারও বলছি, এটা হচ্ছে দু হাজার ষোলোর মডেল, দু হাজার আঠারোতে সিসি পনেরোশো, গুডি fabric interior, push start, hydraulic stop, seat power. আর আমাদের প্রাইসটা রাখা হচ্ছে এটা আঠাশ লক্ষ পঁচানব্বই হাজার। তবুও শোরুমে এসে ভিজিট করে আপনাদের কমার কথা বলার সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। এবং কি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মনিরপাড়া পাঁচ বাই দশ rp car centre, সংসদ ভবনের পূর্ব পাশে। এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।